রাজধানীর উত্তরায় বিমান বিধ্বস্তে আহতদের জন্য চিকিৎসা সহায়তার ঘোষণা দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটির পক্ষ থেকে ৫০ লক্ষ টাকার চিকিৎসা সহায়তার ঘোষণা দেওয়া হয়েছে। মঙ্গলবার ২২শে জুলাই জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, উত্তরা মাইলস্টোন স্কুলে মর্মান্তিক বিমান বিধ্বস্তের ঘটনায় আহতদের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে প্রাথমিকভাবে ৫০ লক্ষ টাকার চিকিৎসা সহায়তা প্রদান করা হবে ইনশাআল্লাহ। পোস্টে আহতদের চিকিৎসায় দেশের সব চিকিৎসককে এগিয়ে আসার আহ্বান জানান জামায়াতে আমির। তিনি বলেন, আল্লাহ তাআলা আমাদের মানবতার পাশে দাঁড়ানোর তৌফিক দান করুক এবং কবুল করুক, আমিন। এদিকে উত্তরায় বিমান বিধ্বস্তে নিহত বেড়ে ৩১ জন দাঁড়িয়েছে। মঙ্গলবার ২২শে জুলাই দুপুর ১২টা পর্যন্ত সর্বশেষ আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআর তথ্যে এ সংখ্যা জানানো হয়েছে।